রং বেরঙের ব্যানার ফেস্টুনে সেজেছে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম। উৎসবের আমেজ পুরো হোম অফ ক্রিকেট জুড়ে। বুঝাই যাচ্ছে বিপিএলকে সামনে রেখে পুরোপুরি প্রস্তুত মিরপুর ক্রিকেট স্টেডিয়াম। আর আজ এই মাঠেই অনুষ্ঠিত হবে বিপিএলের উদ্বোধনী কনসার্ট। কনসার্টকে ঘিরেই এত সব আয়োজন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির। পুরো নিরাপত্তার চাদরে ঢাকা রয়েছে মূল ফটক থেকে শুরু করে স্টেডিয়াম প্রাঙ্গণ। সুসজ্জিত সেনাবাহিনীর টহলে দুপুরের পর থেকেই মাঠে আসতে শুরু করেছেন দর্শকরা। টুর্নামেন্ট শুরুর 7 দিন আগে থেকেই এমন জমকালো আয়োজন যেন বার্তা দিচ্ছে নতুন এক বিপিএলের। 23 ডিসেম্বর মিরপুরে অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের ওপেনিং কনসার্ট, এমন ঘোষণা দেয়া হয়েছিল অনেক আগে থেকেই। আর সেই কনসার্টের নাম দেয়া হয়েছে বিপিএল মিউজিক ফেস্ট। মূল আকর্ষণ হিসেবে আজ সেই মঞ্চেই গান গাইবেন পাকিস্তানের জনপ্রিয় গায়ক রাহাত ফাতেহ আলী খান। সঙ্গে থাকবেন অ্যাবয়েড রাফা, মাইলস, জেফার মুজা সহ আরও অনেক দেশীয় কিংবদন্তি এবং তারকা শিল্পীরা। আর সেই কনসার্ট আয়োজনের জন্যেই সাজানো হয়েছে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামের সেন্ট্রাল ফিল্ড। এবার বিপিএল নিয়ে বেশ আশার সংবাদই শোনাচ্ছে বিসিবি। বেশ ঢাকঢোল পিটিয়ে লোগো উন্মোচন, মাস্কট উন্মোচন, থিম সং রিলিজ, প্লেয়ার্স ড্রাফটের আয়োজন করে বিসিবি। আশ্বাস দেয় বেশ ধুমধাম করেই হবে উদ্বোধন। সেই উদ্বোধনের আভাসই যেন পাওয়া গেল 22 ডিসেম্বর রবিবার পরন্ত বিকেলে।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
সেদিন দেখা মেলে বেশ কর্মব্যস্ত সময়ই পার করছেন দায়িত্বে থাকা মাঠকর্মী এবং অনুষ্ঠানের আয়োজকরা। স্টেজ সাজানো, লাইট লাগানো, চেয়ার বিছানো থেকে শুরু করে মাঠে পানি দেয়া, বাউন্ডারি লাইনে আলোকসজ্জা, গ্রিন রুম তৈরি, সবকিছুতেই দেখা যায় সবার ছুটোছুটি। শুধুমাত্র বড় স্টেজ কিংবা বেশি লাইটেই নয়, কনসার্টের জন্য থাকছে উন্নত মানের সাউন্ড সিস্টেম এবং ব্রডকাস্টিং ব্যবস্থাও। আগের দিনই মাঠে নিয়ে আসা হয়েছিল হাই কোয়ালিটির ভিডিও ক্যামেরা, যেগুলো দিয়ে সরাসরি সম্প্রচার করা হবে পুরো অনুষ্ঠান। এমনকি স্টেজে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টও সেট করা হয়েছে আগের দিনই। তবে এত বড় আয়োজনে মিরপুরের সেন্ট্রাল ফিল্ডের উইকেটের কোনো ক্ষতি হবে কিনা এ নিয়ে শঙ্কা থাকতে পারে অনেকের। জানিয়ে রাখি, সেন্ট্রাল উইকেটের সুরক্ষাও নিশ্চিত করা হয়েছে চারিদিকে দড়ির বেষ্টনী এবং পিচ কভার দিয়ে ঢেকে। শুধু ঢাকায় নয়, বিপিএলের মিউজিক ফেস্ট অনুষ্ঠিত হবে টুর্নামেন্টের বাকি দুই ভেন্যু চট্টগ্রাম এবং সিলেটেও। থাকবেন নগরবাউল জেমস সহ দেশীয় সব তারকা শিল্পীরা। বিপিএল নিয়ে দীর্ঘদিন ধরে এদেশের মানুষের যেই আক্ষেপ, তাই নতুন বোর্ডের অধীনে ঘুচবে এবারের বিপিএল দিয়েই, এমন আশাই রাখছেন দেশের সাধারণ ক্রিকেট দর্শকরা। Adib Ashraf, Cricfrenzy.